সাকরাইন বা মকর সংক্রান্তি উদযাপন করছে পুরান ঢাকা। সপ্তাহব্যাপী প্রস্তুতি শেষে দুপুর থেকে ঘুড়ি ওড়ানোর মধ্য দিয়ে শুরু হয় দিনটির। বাহারি রং আর আকারের ঘুড়ি ওড়ানো হয় ভবনগুলোর ছাদ থেকে। পুরান ঢাকার বাসিন্দাদের পাশাপাশি ঢাকার অন্য এলাকা থেকেও অনেকে যোগ দিয়েছেন এই সাকরাইন উৎসবে। তরুণ প্রজন্মও নিজেদের মতো করে উদযাপন করছে দিনটি।
ঘুড়ি ওড়ানোর এই দক্ষতা আগের প্রজন্ম থেকে পেয়েছে এই তরুণরা। সাকরাইন এলেই সপ্তাহব্যাপী চলে প্রস্তুতি। আগে নিজের হাতে বানানো হলেও এখন বাজারে কিনতেই পাওয়া যায় সব। শুধু দরকার ঘুড়ি ওড়ানোর কৌশল শেখা, সেটা বয়োজ্যেষ্ঠরা শেখান পরের প্রজন্মকে।
সকাল থেকে চলছে, বিকাল পর্যন্ত, সূর্য ডোবার আগ পর্যন্ত ঘুড়ি উড়ানো চলে।
কিন্তু ছোটবেলায় যেরকম আনন্দ হয় এরকম এখন আনন্দ হয় না।
হঠাৎ করে কেটে গেল আমার ঘুড়িটা। আমি নতুন ঘুড়ি উড়া শিখছি তাই।
পৌষের শেষ বিকেলটা ঘুড়িময় হয়ে ওঠে এই দিনে। হাজারো ঘুড়িতে ছেয়ে যায় পুরান ঢাকার আকাশ, যা স্মৃতিকাতর করে তোলে অগ্রজদের। পশ্চিমের লাল আকাশ যেন হয়ে ওঠে তুলিতে আঁকা চিত্রপট।
পৌষ সংক্রান্তি হিন্দু মুসলমান সবাই মিলাই আমরা এটা করি, এখানে কোনো ভেদাভেদ নাই।
উৎসবটা থাকতো এক মাস ব্যাপী, আমরা ছাদে ঘুড়ির সুতো শুকাতাম। এই যে যে একটা এই ভাটাটাই বলছি,
আমরা সাউন্ড লাইট বাদ দিতে পারি, কিন্তু হচ্ছে আমাদের ঐতিহ্য কিন্তু আমরা বাদ দিতে পারবো না। ঐতিহ্য তো ঐতিহ্যই। এইটার মাধ্যমে আমাদের কি হয়, একটা ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়।
বেলা গড়ার সাথে সাথে বদলে যেতে থাকে উৎসবের আবহ। পুরনো ঘরানার সঙ্গে যোগ হয় আধুনিক উদযাপন। আলোর রোশনাই ফোটে পুরান ঢাকার আকাশে। তরুণ প্রজন্মও নিজের মতো করে উদযাপন করে দিনটি। বিভিন্ন বাড়ির ছাদে আয়োজন থাকে গান আর নাচের।
সময়ের সাথে সাথে সবকিছু চেঞ্জ হয়, ভাষা থেকে শুরু করে পোশাক আশাক, আমাদের লাইফস্টাইল সবকিছুই। তো সাকরাইন কেন চেঞ্জ হতে পারে না?
পুরান ঢাকা যতদিন আছে সাকরাইন হারাবে না, কিন্তু সেটার ঐতিহ্য ধরে রাখার দায়িত্ব পুরান ঢাকার মানুষদের।
আতশবাজি আর আগুন খেলার আয়োজনও ছিল এবারের সাকরাইনে। মুহুর্মুহু রঙিন আলোর ফোয়ারায় ভরে ওঠে আকাশ। তবে বদলে যাওয়া এই আয়োজন ঘিরে কিছুটা শঙ্কাও আছে তরুণদের মধ্যে।
প্রোপাগ্যান্ডা হচ্ছে বা ধার্মিকভাবে ওইটা অনেকভাবে হ্যাম্পার হচ্ছে। ইন ফিউচার এটা আর দেখা যাবে না আমার যা মনে হচ্ছে।
আশঙ্কা যাই থাকুক না কেন, উৎসব উদযাপনে ঘাটতি রাখতে চান না তরুণরা। নিজেদের মতো করে এগিয়ে নিয়ে যেতে চান সাকরাইন উৎসবকে। উৎসব বেঁচে থাকে মানুষের উদযাপনে। সময়ের বিবর্তনে এই উদযাপনের ধরন হয়তো খানিকটা বদলে যায়, তবে উৎসব রয়ে যায়, অংশ হয়ে রয় ঐতিহ্যের। Shakil Hasan, Jamuna news, Dhaka.